কেমন হওয়ার দরকার? বলতেছে প্রকৃত মুরিদ হচ্ছে ওই ব্যক্তি যে নিজেকে মুর্দারের মতো করে নেয়। যখন মুর্দারকে গোসল দেওয়াইতে নেই, মুর্দার নিজে নিজে গোসল করতে পারে না। মুর্দারকে গোসল দেওয়ানোর সময় কেউ যখন হাত তুলে তখন মুর্দারও হাত তুলে, পানি ঢাললে মুর্দার ভিজে, ডান দিকে কাত করলে ডান দিকে কাত হয়, বাম দিকে কাত করলে বাম দিকে কাত হয়। মুর্দার নিজের ইচ্ছাই নড়তেও পারে না, মুর্দার নিজের ইচ্ছাই গা পরিষ্কারও করতে পারে না, গোসলের সময় মুর্দার নিজের ইচ্ছায় ওযু বানাইতে পারে না। বলতে যেই দিন তুমি মুর্শিদের কাছে মুরিদ হলে সেই দিন থেকে তুমি মুর্দারের মতো হলে। মুর্শিদ চলাইলে চলবা, মুর্শিদ নাড়াইলে নড়বা, মুর্শিদ খাওয়াইলে খাবা, মুর্শিদ তোমাকে যদি বলার তৌফিক দেয় বলবা। যখন তুমি সবকিছু মাওলার অধীন করে দিবা তখন তোমার মধ্যে তুমি থাকবে না। মানুষের মধ্যে দুটি সত্তা আছে, একটি হচ্ছে আমিত্ব, আনা, আমি সত্তা, আর একটা তুমি সত্তা। যখন আমি সত্তাকে মুর্শিদের প্রেমে বিলীন করে দিবে তখন থাকবে তুমি, আর যখন তুমি যখন ভিতরে চলে আসবে, লাইলি আর মজনুর কাহিনী আমরা যখন দেখা যায় বড় বড় সাহিত্যিকদের কিতাব পড়ি, তরিকতের জালালউদ্দিন রুমির কিতাব পড়লেও লাইলি মজনুর ঘটনা পাওয়া যায়। আবার যখন আপনি হযরত আব্দুল গনি কাঞ্চনপুরী রহমাতুল্লাহ আলাইহি আয়নায়ে বাড়িয়াও পড়বেন, লাইলি মজনুর ঘটনা পাবেন। কারণ কি? কারণ কি বলে লাইলির পিঠে মারলে মজনু কাঁদে, লাইলিকে বাড়ি দিলে মজনু হু করে ওঠে, লাইলিকে আঘাত করলে ব্যথা পাই মজনু। ওরা তোমরা লাইলি মজনু দেখিও না, এখানে আশেক আর মাসুক দেখো। লাইলি আর মজনু এমন ভাবে একে অপরকে মোহাব্বত করেছে, মজনু লাইলির প্রেমে এমন বিভোর হয়েছে, লাইলিকে মারলে মজনু ব্যথা পায়, মজনুকে মারলে লাইলি ব্যথা পায়। এটার কারণ কি? বলছে তুমিও তোমার সত্তাকে তোমার মুর্শিদের সাথে এমন করে নাও, দেখবা গালি দিচ্ছে তোমাকে আঘাত পাচ্ছে আল্লাহ, গালি দিচ্ছে তোমাকে আঘাত পাচ্ছে রাসূলুল্লাহ, অহংকার করে ঘৃণা করে অপমান করছে তোমাকে, কিন্তু আঘাত পাইতেছে তোমার মুর্শিদ মাওলা। যখন তোমার মুর্শিদের অধীন হয়ে যাবা তখন তোমার আর দায়িত্ব নাই, তখন মাওলার দায়িত্ব তোমাকে হেফাজত করা। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ওই রকম মুরিদ হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন না আছে না নাই? তো মুরিদ হলে নিজের ইচ্ছা কখনো থাকতে পারে? মুর্শিদের ইচ্ছাই হলো তার ইচ্ছা, মুর্শিদের খেয়ালই হলো তার খেয়াল, মুর্শিদের এরাদা হলো তার এরাদা, মুর্শিদের নজর হলো তার নজর। যখন তুমি মুর্শিদের রঙে রাঙাইত হবা, খোদার কসম তোমার কলবের দরজা খুলতে দেরি হবে না। কারণ কলবের দরজার চাবি হলো মুর্শিদ, কলবের দরজার মূল জিকির হলো মুর্শিদ। হ্যাঁ, কেউ আল্লাহ আল্লাহ জিকির করে সেও জিকির করতেছে, আর কেউ মুর্শিদের বরজককে কলবে ধারণ করে জিকির করে, সেও জিকির করতেছে, কিন্তু দাম কোনটার বেশি? যে মুর্শিদের বরজক ধারণ করে। কারণ কি? মুর্শিদের বরজক ধারণ না করলে আপনি ফানাফির শেখ হতে পারবেন না, আর ফানাফির শেখ না হলে ফানাফির রসুল যেতে পারবেন না, আর ফানাফির রসুল যেতে না পারলে ফানাফিল্লাহ তো অনেক দূরে, আর ফানাফিল্লাহ দূরে হয়ে গেলে বাকাবিল্লাহ অর্জন হবে না। যখন আপনি মুর্শিদের রঙে রাঙায়িত হয়ে যাবেন, মুর্শিদের প্রেমে প্রেমিক হয়ে যাবেন, ফানাফির শেখ হয়ে যাবেন, তখন সেইখানে ফানাফির রসুল হবে, ফানাফির রসুলের সাথে ফানাফিল্লাহ সেখানে হবে। আর যখন সেখানে ফানাফিল্লাহ হবে, তখন আব্দুস সালাম বুসপুরি রহমতুল্লাহ আলাইহি এমন ভাবে বাকাইয়াত অর্জন করলো, তেরো মাস তেরো দিন চলে গেল, রওজা মুবারক খনন করা হলো, বাতেলরা তারা ওয়াদা করলো, তারা সেখানে প্রতিবাদ করলো, তারা সেখানে আব্দুস সালাম বুসপুরি রহমতুল্লাহ আলাইহি রওজা খননে বাধা দিল। যখন বাধা দিল, চুক্তি হলো, যদি মাইজভান্ডারের গোলাম মাজারের মধ্যে জিন্দা পাওয়া যায় তাকে তুলে আবার দাফন করব, আর যদি হাড্ডি পাওয়া যায় কুত্তারে খাওয়ায় দিব, আমরাও কালকে থেকে মাইজভান্ডার ছেড়ে দিব, তওবা করে তোমাদের চলে যাব। বাতিলরা রাজি হয়ে গেল, কারণ দুধ কা দুধ পানি কা পানি হবে। তেরো মাস পরে কারো শরীর অক্ষত থাকে না, তেরো মাস পরে কারো শরীরে মাংস থাকে না, তিন দিন গেলে পচা দুর্গন্ধ বের হয়, তেরো মাস তো চলে গিয়েছে, হাড্ডি পাওয়া যাবে কিনা সন্দেহ। লেকিন ये कोई ऐसा वैसा गुलाम नहीं, लेकिन ये कोई ऐसा वैसा आशिक नहीं, लेकिन ये कोई ऐसा वैसा चाहने वाला नहीं, ये गुलाम है लेकिन गौसुल आजम मजभंडार का, ये आशिक है लेकिन गौसुल आजम मजभंडार का। যখন তার রওজা খনন করে মেশকম্বরের খুশবু বাহির হয়, যখন তার রওজা খনন করে আসমানের আসমানের উপরে ভোমরার সারি এসে ছায়া দেওয়া আরম্ভ করে, যখন কবর মোবারক রওজা মোবারকের শাটার খোলা হয়, বাঁশ তোলা হয়, দেখে তেরো মাস তেরো দিন হয়ে গেল, একটা গায়ের পশমা পোছা যায় নাই। কারণ কি? বলতেছে আমি তো আমার খেয়ালে নাই, আমি আমার মাওলার খেয়ালে, মাওলাও যেমন আমিও তেমন অবস্থায় আছি। বড় করে বলেন না সুবহানাল্লাহ, ঠিক কি না? আরো জোরে বলেন না ঠিক কি না? এই জন্য তো শায়ের বলেন, গৌসুল আজম নূরে আলম হযরত কেবলা আমার রহমান বাবা চোদ্দ শত বছর আগে ছিলেন, চোদ্দ শত বছর আগে ছিলেন সোনার গৌসুল আজম নূরে আলম হযরত আমার রহমান বাবা, আমার দেলা বাবা, আমার জিয়া বাবা, আমার হাসান বাবা। চোদ্দ শত বছর আগে ছিলেন সোনার মদিনা, চোদ্দ শত বছর আগে ছিলেন সোনার মদিনা। সালাতুনিয়া। তো এই জন্য বাবা, প্রকৃত প্রেমিক হতে পারলে লাভ আছে। আহলে বায়াতকে ভালোবাসা, ওনাদেরকে মোহাব্বত করা উম্মতে মুহাম্মদির জন্য আল্লাহ বাধ্যতামূলক ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। যেমন নামাজ ফরজ করেছেন কে? জোরে বলেন না। রোজা ফরজ করেছেন কে? আকিমুস সালাত, এটা কি আমার কথা না আল্লাহর কথা? কুতিবা আলাইকুমুস সিয়াম, সেটা কি আমার কথা না আল্লাহর কথা? কার কথা? ওয়া আতুজ যাকাত, যাকাত ফরজ করেছে কে? হজ ফরজ করেছে।